আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করতেছি Ihp Interio পক্ষ থেকে। আমি আসিফুর রহমান শান্ত। আজকে একটা ডিফারেন্ট কোয়ালিটি প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে আসা, ডিফারেন্ট কোয়ালিটি প্রোডাক্ট সম্পর্কে কথা বলবো। আসুন আপনাদেরকে দেখাই ডিফারেন্ট কোয়ালিটি প্রোডাক্টটা, তারপরে আপনাকে প্রোডাক্টের বিস্তারিত সব ডিটেলস আমি আপনাদেরকে দিয়ে দিব। ডিফারেন্ট বলতে আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি সেটা করে একটা পরিচিত মনে করেন একটা প্রোডাক্ট, আপনার প্লেট র্যাক। যারা আপনারা নর্মালি বাসা বাড়িতে কিচেনে আপনারা যারা মডুলার কিচেন করেন তাদের কিন্তু প্লেট একটা কিচেনে একটা সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস, একটা কিচেনের মেরুদণ্ড বললেই হয় একটা প্লেট র্যাক। কারণ আপনার রান্নাঘরটা যখন মডুলার করবেন অথবা মডুলার করার আগে কিন্তু আপনার প্লেট র্যাক, প্লেট, তারপরে থালা, বাসন, বাটি যেগুলো আপনার ছড়িয়ে ছিটিয়ে থাকে, যখন আপনি এরকম একটা প্লেট র্যাক সেট আপ করবেন তখন কিন্তু আপনার রান্নাঘরটা সম্পূর্ণভাবে গুছালো হয়ে যাবে, ঠিক আছে। তো যে প্লেট র্যাকটা আছে এটার ডিটেলস আপনার সামনে সাথে আলোচনা করবো, এটা কিভাবে পারচেস করবে সেটা সম্পর্কে আলোচনা করবো, ঠিক আছে। আপনি প্রথমে বলি, আমি যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্ট একটি প্রোডাক্ট, যেটা আপনার three zero four grade S S. এটা যে চ্যানেলটা পাবেন আপনি ভিউয়ার্স, অন্যান্য কোম্পানির প্রোডাক্টগুলোতে আপনারা চ্যানেলটা কিন্তু এমএস পাবেন, কিন্তু আমরা যে প্রোডাক্টটা আপনাকে দিচ্ছি এটা চ্যানেল সহ পাবেন আপনার এমএস, এই এসএস এর। এটা নন ম্যাগনেট, কোনো ধরনের ম্যাগনেট সাপোর্ট করবে না, ঠিক আছে। আর এটার যে গ্রেডটা আছে প্রোডাক্টের, প্রোডাক্টের গ্রেডটা থাকবে আপনার three zero four grade S S. আপনি যে প্লেটটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার দুইটা দুইটা করে প্লেট সেট আপ করতে পারবেন। এক সাইডে আপনার বাইশটা, এই সাইডে বাইশটা, এই সাইডে ফুল প্লেট বাইশটা, এই সাইডে হাফ প্লেট বাইশটা, মোট চুয়াল্লিশটা প্লেট একসাথে সেট আপ করতে পারবেন একটা বাস্কেটে। তারপর মাঝখানে যে জায়গাটা থাকবে এখানে আপনি আপনার কাপ পিস বা স্যুপ বাটিগুলো কিন্তু আপনারা সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। তার মানে একটা প্রোডাক্ট যদি আপনি পারচেস করেন একটা কিচেনের জন্য, একটার ভিতরে কিন্তু আপনার আপনার কিচেনটা সম্পূর্ণ কিন্তু গুছিয়ে রাখতে পারবেন। একটা বাস্কেট পারচেস করলে আপনার কিচেনটা কিন্তু সম্পূর্ণভাবে গোছালো হয়ে যাবে, ঠিক আছে। আমাদের যে মানে র্যাকটা আছে, প্লেট র্যাক যেটা আছে, এটা আমাদের সাইজ হয় তিনটা। আপনাদের যদি বড় সাইজ হয় বড় সাইজও আছে, ছোট সাইজ লাগে ছোট সাইজও আছে। আপনার তিরিশ ইঞ্চ সাইজ হয়, আর তারপর সাতাশ ইঞ্চি সাইজ হয়, বাইশ ইঞ্চি সাইজ হয়। আবার যদি দেখা দেখা যাচ্ছে একবারে ছোট সাইজ নিতে চান তাদের জন্য হবে একবারে ষোলো ইঞ্চি সাইজ, একবার সর্বনিম্ন ছোট সাইজ, সব থেকে ছোট সাইজ ষোলো ইঞ্চি সাইজের, ঠিক আছে। তো এটার যে ডিপটা আছে, আমি একটু মাপটা একটু বলে দিই। এটা ডানে বামে যে মাপটা আছে, মাপটা কিন্তু আপনার তিরিশ ইঞ্চি পাবেন। আর এটা ডিপ কিন্তু সব কটা প্রোডাক্টের সেম থাকবে। ডিপটা সব কটা প্রোডাক্টের মধ্যে আপনার আঠারো ইঞ্চি ডিপ থাকবে। আঠারো কম আসলে আপনি প্রোডাক্টটা ইউজ করতে পারবেন না। আঠারো বেশি থাকলে ভালো হয়, উনিশ বিশ থাকলে মানে একবার স্ট্যান্ডার্ড মাপ, কিন্তু আঠারোর কমে যদি যখন যখন আপনি নিয়ে আসবেন এই ভিতরের ডিপটা, তখন কিন্তু আপনি কোনো ধরনের প্রোডাক্ট আপনি সেট আপ করতে পারবেন না, ঠিক আছে। এটা মাপটা আমি একটু প্র্যাকটিক্যাল মেপে দেখাই দিই আপনাদেরকে। এই আমার এখানে যে প্রোডাক্টটা লাগানো আছে এটা মাপ হচ্ছে আপনার সরাসরি তিরিশ ইঞ্চি, দেখেন তিরিশ ইঞ্চি মাপ আছে। আর প্রোডাক্টের জন্য যে ডিপটা লাগবে, ডিপটা কিন্তু সরাসরি আপনার এই দেখেন আঠারো ইঞ্চি ডিপ আছে, আমার সরাসরি আঠারো ইঞ্চি ডিপ আছে, ঠিক আছে। তো আপনারা আঠারো ইঞ্চি একবারে রাখবেন, কিন্তু আঠারো বেশি রাখলে ভালো, আঠারো কম থাকলে কোনো প্রোডাক্ট ইউজ করতে পারবেন না। সো এই যে মডুলার কিচেনের প্রোডাক্ট কিভাবে কিনবেন, মডুলার কিচেনের প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এছাড়াও কিন্তু আমাদের সাথে একটা কিচেন সাজানোর জন্য সব ডেকোরেশন, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের যে পিডিএফ ফাইলটা দেওয়া আছে, পিডিএফ ফরম্যাট ফাইলটা আমরা আপনাদেরকে দিয়ে দেবো। ওখানে সাইজ বাই প্রোডাক্টের ছবি সহ প্রাইস সহ সবকিছু দেওয়া আছে। এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন কিচেন হুড পেয়ে যাবেন, কিচেন সিঙ্ক পেয়ে যাবেন, তারপরে কিচেন চুলা পেয়ে যাবেন, ঠিক আছে। সব ধরনের প্রোডাক্ট নিতে হলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করতে হবে, অথবা সরাসরি আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ভিজিট করতে হলে আপনাকে আসতে হবে Bashundhara city complex, level six, block D, shop number বিয়াল্লিশ তেতাল্লিশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।